ঈদুল আযহার পোস্টার কিভাবে আপনি নিজের নাম এবং ছবি দিয়ে তৈরি করবেন, তো আজকের এই ভিডিওতে আপনাদের আমি সেই প্রসেসটি দেখাই দিব। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি ফোনের স্ক্রিনে চলে যাই এবং সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখাই দেই।
তো ভিউয়ার্স, ঈদুল আযহার পোস্টার ডিজাইন করার জন্য আপনি সিম্পলি চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে সার্চ করবেন Eid poster C S C twenty four লিখে। দেন Eid poster C S C twenty four লিখে সার্চ করলে আপনি এখানে দেখতে পারবেন লেখা আসবে ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে একটি ইনস্টল বাটন দেখতে পারবেন। তো আপনি এই ইনস্টল বাটনে ক্লিক করে একটি অ্যাপ আপনার ফোনে ইনস্টল করে নেবেন। দেন অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনি সরাসরি অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আপনি ঈদুল আজহা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো ডিজাইন দেখতে পারবেন। এখানে ঈদুল আজহার অনেকগুলো ডিজাইন দেওয়া আছে। তো আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করবেন। তো আমি আমার ইচ্ছে মতো যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করলাম। ডিজাইন সিলেক্ট করার পর আপনি আনলকে ক্লিক করবেন। আনলকে ক্লিক করলে এখানে একটা অ্যাড শো করতে পারে। যদি অ্যাডটা শো করে তাহলে আপনি উপরে ক্লোজ আইকনে ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর আপনি ওপেন নাওতে ক্লিক করবেন। ওপেন নাওতে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই গ্যালারি অপশনে ক্লিক করে আপনি পোস্টারে যে ফটোটা ইউজ করবেন, আর জাস্ট গ্যালারি অপশনে ক্লিক করে সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনি আপনার সুন্দর একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার একটা ছবি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিলাম। ছবি সিলেক্ট করার পর আপনি সুন্দর করে ছবিটা বসাই দিবেন। বড় ছোট করে দেখবেন যে আসলে কীরকম রাখলে ভালো লাগে। তো যেরকম রাখলে ভালো লাগে আপনি জাস্ট সেরকম রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন লেখা আছে এখানে আপনার নাম লিখুন। তো আপনি এই অপশনে ক্লিক করে আপনি আপনার নামটা লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিলাম। তারপর এখানে আছে আপনার পদবি বা ঠিকানা লিখুন। তো এই অপশনে আপনি আপনার পদবি বা ঠিকানা লিখে দিবেন বা আপনার ইচ্ছা মতো যে কোনো একটা কিছু লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম ফ্রিল্যান্সার ওই ইউটিউবার। তো আমি আমার ইচ্ছা মতো যে কোনো একটা কিছু লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করলে আপনার কাজ শেষ, মানে আপনার একটা ঈদুল আযহার পোস্টার ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। এবার এই পোস্টারটি সেভ করার জন্য আপনি উপরে এই সেভ আইকনে ক্লিক করে দিবেন। সেভ আইকনে ক্লিক করলেই এই পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার চাইলে এই পোস্টারটি আপনি ফেসবুকে শেয়ার করতে পারবেন, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে শেয়ার করতে পারবেন বা আদার্স যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি শেয়ার করতে পারবেন। তো I hope বুঝতে পারছেন যে কীভাবে আপনি একটি ঈদুল আযহার পোস্টার ডিজাইন করবেন। তো এখানে কিছু দেখাও নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।